বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে সহবাসের অভিযোগ। শারীরিক সম্পর্কের ফলে গর্ভবতী হয়ে যায় যুবতী। চাপ দিয়ে গর্ভপাত করানো হয়। বিয়ের কথা বললে বিয়ে করতে নারাজ যুবক। অভিযুক্ত যুবক আবার এলাকার তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। যুবতী এবং তার পরিবারের অভিযোগ, তৃণমূলের শীর্ষস্থানীয় নেতাদের নাম বলে ওই যুবক তাদের হুমকি দিচ্ছে। এমনকি প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে। সমগ্র ঘটনা নিয়ে পুলিশের দ্বারস্থ যুবতী থানায় দায়ের করেছে লিখিত অভিযোগ। ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে অভিযুক্ত যুবকের খোঁজ শুরু করেছে পুলিশ।
কি কারণে আজকে থানায় দ্বারস্থ হয়েছেন আপনি?
আমি এসেছিলাম তো আমার বাড়িতে এসেছিল কালকে, কালকে এসেছিল আমার বাড়িতে রাতের বেলায় দুটার সময় এসেছিল। ও বলছে কি, আমি বলছিলাম কি কাজ করতে এসেছিস? তো বলছে আমি বলে যা ই বিয়ে করবো। আমি যে বিয়ে করবি তো পহলে আমাকে বিয়ে করো, তারপরে কিছু হবে, এভাবে বলেছি। তো ও বলছে না আমি বিয়ে করবো না, মানে বিয়ে করবো বিয়ে করবো তো ঠিক আছে বিয়ে করবি তো। আর তারপরে মা মা বাবাকে সবাই ওঠা, আমি বাড়িতে যাচ্ছি। আমি যে ঠিক আছে আমি বাড়িতে আই, এভাবে বললাম। তো বলছে কি আসলো বাড়িতে, বাড়িতে আসার পরে ও চলে বলছে কি সবাইকে ওঠা। আমি আমার মা বাবা কেউ না, নানির বাড়ি চলে গেছিলো। আর আমার ভাবি আছে একটা, আমার ভাবি আমার বাড়িতে ছিল, তো ওকে আমি উঠালাম। ও আমার বাড়িতে ঢুকলো, ঢোকার পরে আমার ভাবি দরজাটা লেগে দিল, দরজাটা লেগে দিল। লাগার পরে ও বললো কি, তো বলে আমি এখন, আমি বলছি আমাকে বিয়ে করতে এসেছিস, আমাকে বিয়ে করতে হবে। তো ও বলছে না আমি বিয়ে করবো না, বিয়ে করবো না। তো আমি বলছি কেন আমাকে বিয়ে করবি না? ও বলছে না। তো ও ভিতর দিয়ে মানে ই আছে, মানে উপর দিয়ে চলে গেলো, লপকিয়ে চলে গেলো। আমাকে মানে অনেক কিছু ই করলো, করার পরে তারপরে ও চলে গেলো, ভাগে গেলো। আমার ভাবি আর আমি, আমার বাড়িতে কেউ নাই, মা বাবা কেউ ছিল না। আমার আমার সঙ্গে ওর ই ছিল পাঁচ বছর থেকে ছিল,
কতদিন ধরে ভালোবাসছিলেন তুমি?
পাঁচ বছর থেকে
আচ্ছা, পাঁচ বছর। এই যে গর্ভবতীর যেটা অভিযোগ আপনার, যে গর্ভ- গর্ভবতী হয়ে গেছিলেন,
পাঁচ, হ্যাঁ এক ছিল আমার ছিল। তো ও বললো কি, আমি ছিলাম আমার এভাবে ছিল। তো ও বলছে কি তোর ই রাখতে হবে না, ফেঁকে দাও। তো আমি বলছি কেন আমি ফেঁকবো? দিয়েছিলাম। তারপরে ও কি, ও আমার আমার মা আমাকে বললে, মানে আমাকে ই করলো, তো ওর ওর গার্জেনকে বললো, নিম্বরকে যায় বললে, ও নিম্বর আছে, তো ও নিম্বরকে বললো তো ওকে মানে বিয়ে দিতে দে, এভাবে বললো। তো ও ওর নিম্বর নিম্বর ওর মা বাবাকে বললো ওকে মানে ই কর বিয়ে দে, ও দিল না। বারবার আমার আমি মানে আমার মাকে বলছি, আমার মা নিম্বরের কাছে বলছে, নিম্বর ওকে বলছে, ও দিল না। তারপরে ও আমার বাড়িতে ঘুষে আর আমাকে অত্যাচার করতো, আমাকে চকু দিয়ে গিয়েছিল আমার মা বাবাকে, তুমি কোথায়, হ্যাঁ কোথায় বিয়ে করবি না, আমি বিয়ে করব, যদি না করিস তা আমি জানটা মেরে দিব।
কি বলছে? চক্ষু দেখিয়ে কি বলছে? তারপরে এখন
তারপরে আমি এখন কি করবো, ওকে বিয়ে করব।
ও কি বলছে এখন?
এখন বলছে ও আমি বিয়ে করব না, হ্যাঁ না এখন বিয়ে করছে করবে না, তা আমি কি করবো, এখন আমি ওকে বিয়ে করব।
এখন বলছে বিয়ে করবে না।
করবো না, আমি ওকে চাইছি, কিচ্ছু কাউকে চাই না।
আপনি ওকেই চাইছেন?
হ্যাঁ, ওকে।
হরিশ্চন্দ্রপুর থানায় আপনি আজকে দ্বারস্থ হয়েছেন
হ্যাঁ, এবার যদি বিচার যদি না দিয়ে তা আমি ওকে ধর্না দিব।
ওর বাড়িতে?
হ্যাঁ, ওর বাড়িতে আমি যাব। ও আমার বাড়িতে এসেছিল, তো আমি ওর বাড়িতে আসবো। আমি কিন্তু ওকে বিয়ে করবো।
এক যুবতী ইতিমধ্যেই একটা অভিযোগ নিয়ে থানায় দ্বারস্থ হয়েছে যে সহবাসের অভিযোগ, পাঁচ বছর ধরে সহবাস করেছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, তৃণমূল কর্মী বলেই পরিচিত, এমনকি তৃণমূল নেতাদের নাম দিয়ে প্রাণে মেরে, বিয়ের কথা বললেই প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে, এমনটাই অভিযোগ। কি বলবেন?
তার এগুলো সম্পূর্ণ ফালতু কথা। কারণ কে কি দল করছে, দল তার দায়িত্ব নিয়ে বসে নেই। আজকে দল সঠিক পথে চলছে বলেই যারা দুর্নীতির সঙ্গে দলের সঙ্গে যুক্ত ছিল তারা আজকে জেলে আছে। দল কোনো মতে এগুলো প্রশ্রয় দেয় না। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে বা কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকবে, আইন আইনের পথে চলবে। পুলিশ প্রশাসনকে বলবো এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার। আর যারা দলের নাম ভাঙাচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব। এই ঘটনা খুব লজ্জাজনক ঘটনা। যদি এরকম ঘটনা কেউ করে থাকে তাহলে আমরা পুলিশ প্রশাসনকে বলে তার বিরুদ্ধে আইনের ঘরে যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন জানাবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব গুপ্তা, তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।
দেখেন, গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের একটা একটা কালচার হয়ে গেছে যে মানুষের সঙ্গে অনৈতিক কাজ করা এবং ধরা পড়ে গেলে পরে হুমকি দেওয়া। এই সরকারের আমলে এটাই চলছে, এইটাই চলতে থাকবে। আজকে আপনারা দেখছেন সারা পশ্চিমবাংলায় এটাই হচ্ছে। আজকে চাকরির নাম করে যেভাবে টাকা নেওয়া হচ্ছে, আজকে ধর্ষণ করে মানে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যে তার সঙ্গে সহবাস করা হচ্ছে এবং বিয়ের কথা বললে পরে তাকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণনাশের বা কেসের হুমকি দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে তৃণমূলের কালচার। আজকে তৃণমূল যদি নিজেকে সৎ মনে করে তাহলে এগুলো মিডিয়াতে আসবে কেন? আজকে সঙ্গে সঙ্গে তা তার এগেনস্টে প্রতিবাদ করবে না কেন? আপনারা যখন জিজ্ঞাসা করতে যাবেন তাহলে বলবে এটা তো আমরা জানতে পারলাম, শুনলাম, আমরা দেখছি, করছি, আমরা পার্টিগত ব্যবস্থা করব। কি ব্যবস্থা করেছে? আজ অবধি যতটি লোক ধরা পড়েছে দুর্নীতির দায়ে কোনো কিছু করেনি। এটা হচ্ছে তৃণমূলের সম্পূর্ণ কালচার হয়ে দাঁড়িয়ে গেছে নিচে থেকে উপর অবধি। এরা কিছু করবে না, যেহেতু এরা একদম মানে নিচু তলায় নেমে গেছে, এরা কি কোনো কিছু বাকি রাখছে না দুর্নীতিতে। কে বাইরে থেকে যত লোক টিএমসিতে ঢুকছে এগুলো করার জন্য ঢুকছে, বাঁচার জন্য। টিএমসির নাম বললে পরে প্রশাসন কোনো কিছু করবে না, এই জন্য ওরা টিএমসিতে গিয়ে ঢুকে যাচ্ছে, অনৈতিক কাজ করছে। এটাই আমরা বলবো যে সামনে যেহেতু ইলেকশনও আছে, জনসাধারণ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, বুঝলেন, যোগ্য জবাব ওদেরকে দিয়ে দিবে, বুঝলেন। আমরা তার সাথে সাথে পুলিশ প্রশাসনকে বলবো নিরপেক্ষ নিরপেক্ষভাবে তদন্ত করে উপযুক্ত ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য। যেহেতু কোনো পার্টির রং দেওয়া যাবে না, যে ব্যক্তি মহিলার সঙ্গে অনৈতিক কাজ করছে তাকে তদন্ত করে অ্যারেস্ট করে তার প্রতি একটা কেস করা। প্রশাসনকে এইটুকু বলবো, আপনারা তদন্ত করেন, যদি ছেলে দোষী থাকে তার এগেনস্টে ব্যবস্থা হবে, যদি মেয়ে যদি ই থাকে তার মেয়ের প্রতি ব্যবস্থা নিতে হবে। যদি ওই যদি মানে মেয়ে যদি ছেলেকে ফাঁসানোর জন্য একটা করে থাকে, তা ওর প্রতি একটা ব্যবস্থা নিতে হবে। কিন্তু নিরপেক্ষ তদন্ত করে এটা সমাধান করা উচিত পুলিশ প্রশাসনকে, আমরা এটাই বলবো। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি মালদা জেলা কমিটির সদস্য।